তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম মায়ের গাছে ছোট ছোট পেয়ারা ধরেছে, সেগুলোকে ব্যাগিং করা হয়েছিল পোকার জন্য। এই দেখো এত বড় বড় পেয়ারা হয়েছে, এটা এখন পারবো। আরও অনেকগুলো হয়েছে, বেশ পাড়ার মতো বড় বড় হয়ে গেছে। খুব সুন্দর এগুলো, মচমচে, এত সুন্দর পেয়ারা, আর গাছ থেকে পেরে খাওয়ার আনন্দই আলাদা।
এই পড়ে গেল।
আরও হয়েছে, আমি পাচ্ছি।
বন্ধ কর।
এই যে দেখো কি সুন্দর কাগজি লেবু হয়েছে, এই দেখো কি সুন্দর গন্ধ। এদিকেও হয়েছে আরো ভর্তি, ওইদিকে। এগুলো সব লগা দিয়ে পারতে হবে। কি সুন্দর। এই যে আজকের হারভেস্ট, ফ্রেশ ফ্রেশ গাছ থেকে তোলা, এত পেয়ারা।